দুই দিনের ব্যবধানে আবারও বাড়ানো হলো দেশের বাজারে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি শনিবার রাতে এক বিজ্ঞপ্তিতে নতুন এই দামের ঘোষণা দেয়, যা রবিবার থেকে কার্যকর হয়েছে। নতুন মূল্য অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ সাতষট্টি হাজার আটানব্বই টাকা, যা আগের চেয়ে এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা বেশি। এর আগে গত পনেরো মে রাতে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছিল বাজুস, তবে তার দুদিনের মাথায় আবারও মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হলো। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেট এখন এক লাখ সাতষট্টি হাজার আটানব্বই টাকা, একুশ ক্যারেট এক লাখ উনষাট হাজার পাঁচশো পাঁচ টাকা, আঠারো ক্যারেট এক লাখ ছত্রিশ হাজার সাতশো চোদ্দ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম পড়বে এক লাখ বারো হাজার নয়শো আটাত্তর টাকা। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের অর্থাৎ পিওর গোল্ডের দাম বাড়ায় এই মূল্য সমন্বয় করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত তেত্রিশ বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস। এর মধ্যে বাইশ বার দাম বেড়েছে আর এগারো বার কমানো হয়েছে। তুলনামূলকভাবে দুই হাজার চব্বিশ সালে এই সংখ্যা ছিল বাষট্টি বার, যার মধ্যে পঁয়ত্রিশ বার দাম বৃদ্ধি এবং সাতাশ বার কমানো হয়। এ বিষয়ে বাজার সংশ্লিষ্টরা বলছেন যে আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামা ছাড়াও স্থানীয় পর্যায়েও সিন্ডিকেট থাকতে পারে। এছাড়া সরবরাহ সংকট এবং ডলারের অস্থিরতা এসব দামের পরিবর্তনে প্রভাব ফেলছে। স্বর্ণের দামের এই পরিবর্তনের মধ্যে রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বর্তমানে বাইশ ক্যারেট রূপার ভরিপ্রতি দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেট দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেট দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপা এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা করে বিক্রি হচ্ছে। বিয়ের মৌসুম সহ নানা প্রয়োজনে স্বর্ণ কেনাকাটায় যারা পরিকল্পনা করছেন তারা বারবার দামের এই পরিবর্তনে বিপাকে পড়েছেন। নগরীর এক স্বর্ণ ব্যবসায়ী বলেন, ক্রেতারা এখন স্বর্ণ কিনতে এসে দামের ব্যাপারে নিশ্চিত হতে পারছেন না, কখন দাম বাড়ে কখন কমে তা বোঝা দায় হয়ে পড়ছে। গত তেইশ এপ্রিল দেশের বাজারে স্বর্ণের সর্বোচ্চ দাম রেকর্ড করা হয়। সেদিন বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরি বিক্রি হয় এক লাখ সাতাত্তর হাজার আটশো অষ্টআশি টাকায়, যা এ যাবৎকালে সর্বোচ্চ। এরপর আট, দশ, বারো মে তিন দফায় স্বর্ণের দাম কিছুটা কমানো হয়। তবে চলমান বাজার পরিস্থিতি ফের দাম বাড়ানোর দিকে নিয়ে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।